নমস্কার বন্ধুরা, এবং আজকের এই ভিডিওতে আমি আমার 100 টাকার একটা Giveaway করছি। এই ভিডিওর মাঝখানে মাঝখানে কোনো লেটার আসবে, লেটারগুলো একদম শেষ পর্যন্ত যারা দেখে ভিডিওটিতে, মানে যেই লেটারগুলো দিয়ে দিয়ে একটা যে নাম হয় সেই নামটা যারা লিখবে ভিডিওর কমেন্টে গিয়ে একদম শেষ পর্যন্ত দেখে, আর চ্যানেল আমার সাবস্ক্রাইব করা থাকলে আর ভিডিওটি লাইক আর শেয়ার করা থাকলে তবেই আমি তাকে এই 100 টাকা Giveaway করব। 2025 শেষ হতে চললো আর 2026 শুরু হতে চললো। তো ইউটিউবের যে নতুন আপডেট এসেছে, যে ইউটিউবের পুরো অ্যালগোরিদম 2026-এ চেঞ্জ হতে চলেছে। তো আজকের ভিডিওটি যদি একটুকু স্কিপ করে যাও তো আজকের ভিডিও সম্পর্কে তোমরা কিছু জানতে পারবে না এবং 2026-এর যে নতুন অ্যালগোরিদম সেই সম্পর্কে তোমরা কিছুই জানতে পারবে না। তাই আমি অনুরোধ করব ভিডিওটা একটুকু স্কিপ না করে প্রত্যেকটা পয়েন্ট ভালো মতন শুনে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো ভিডিওর মূল পয়েন্টে আসা যাক। তো ইউটিউবে যে নতুন যে তিনটে জিনিস ইউটিউব নতুন আনতে চলেছে, সেই তিনটে জিনিস সম্পর্কে আজকে আমরা তোমাদেরকে জানাবো। তো প্রথমেই বলি, ইউটিউবে আগের মতন নেই, ইউটিউবে এখন পুরো এআই এর ওপর নির্ভরশীল। এআই আগের মতন ম্যানুয়ালি কোনো চ্যানেল মনিটাইজ হয় না, বা কোনো কিছু ভিউজ আগের মতন হু হু করে ভাইরাল হয় না। এখন যদি আমরা কোনো ভিডিওকে ভাইরাল করতে চাই অনেক কষ্ট হয়। তো সেই কী এমন করলে ইউটিউবের ভিউজ হু হু করে বাড়বে, ইউটিউবের ভিডিওটা ভাইরাল হবে, তো আজকের ভিডিওতে আমরা জেনে নেব। তো প্রথমেই যেটা বলবো, ইউটিউব এখন না দেখে সাবস্ক্রাইবার্স, না দেখে ভিউজ, না দেখে সিটিআর। ইউটিউব এখন এইসব কিছুই দেখে না। ইউটিউব যেটা দেখে এখন সেটা হলো লং, মানে ভিডিওটা ভিউ, তোমার যে ভিউজ প্রথম হচ্ছে সে কতক্ষণ তোমার ভিডিওটা দেখছে। ধরুন আমি তোমার ভিডিও ট্যাপ করলাম, আমার এই 10 মিনিটের ভিডিওটি কেউ যদি 1 মিনিট দেখে বা 2 মিনিট দেখে বা 100 জন দেখলে তার মধ্যে 80 জন যদি 2 মিনিট দেখে ভিডিওটা আর বাকি 20 জন যদি পুরো ভিডিওটা দেখে, তাহলে তোমার ভিউজ কোনোদিনও বাড়বে না এবং ভিডিওটি কোনোদিনও ভাইরাল হবে না। প্রথমেই তোমাদেরকে ভিডিওতে এমন কিছু জানাতে হবে যে মানুষ একদম দেরি পর্যন্ত তোমার ভিডিওটা দেখে, একদম শেষ পর্যন্ত তোমার ভিডিওটা দেখে, তবেই তোমার ভিডিওটি ভাইরাল হবে। আর তুমি কি করে ভিউজ তোমার ধরে রাখবে? তো প্রথমে তোমার ভিউজ ধরে রাখতে গেলে তোমাকে প্রথমে এটা করতে হবে, তুমি থাম্বনেলে যেই জিনিসটা তুমি কমিটমেন্ট করছো সেইটা তুমি পুরোপুরি ভিডিওতে ফুলফিল করো, যাতে মানুষ পুরো শেষ পর্যন্ত তোমার ভিডিওটা দেখে স্যাটিসফাই হয়।
বা কোনো ভিডিও দেখে যাতে নিরাশ না হয়। মানে ভিডিওটা আমি ক্লিক করলাম, ভিডিওতে আমি এমন কিছু জানতে নি পারলাম না, তাহলে মানুষ তোমার ভিডিও স্কিপ করে করে দেখে এবং তোমার তাতে ওয়াচ টাইমও বাড়বে না এবং তোমার তাদের সিটিআর বাড়লেও কিন্তু তোমার লেন্থটা বাড়বে না। তাহলে বুঝতেই পারছো ভিউজ আমাদের জন্য কতটা দরকারি। এই 2 নম্বর যে টিপসটা হলো সেইটা হলো ইউটিউবের সার্চ অ্যাডিপ্টিলিটি। এই সার্চ অ্যাডিপ্টিলিটিটা কি এবারে আমরা জানবো। তো তোমরা সকলেই জানো গ্লোবালের সেকেন্ড লার্জেস্ট কোনো সার্চ বার যদি সেটা থেকে থাকে গুগলের পরে, সেটা হলো ইউটিউব। ইউটিউবে এসে আমরা সব কিছুর প্রশ্নের আমরা অ্যান্সার পেয়ে যাই, কোনটা কিভাবে করব সেইটা আমরা জানতে পারি। ইউটিউবে অনেক কিছু মানুষ রান্না দেখে ইউটিউব দেখে, বা কোনো একটা ফেসবুকের কোনো পাসওয়ার্ড চেঞ্জ করবো কী করে ইউটিউবে সার্চ করে, বা কোনো একটা দরকারি কোনো জায়গায় যাব সেটা কী করে তার ভ্লগ মানুষ ইউটিউবে এসে সার্চ করে দেখতে পারে। তো তোমরা যদি তোমাদের ভিডিওতে যেটা কমিটমেন্ট করছো, মানুষে যে সার্চ করছে, মানুষ এখন ইউটিউব এখন এআইয়ের উপরে নির্ভর করছে, তোমরা সকলেই জানো। তো ইউটিউবের এআই কী করছে, তুমি তোমার ভিডিওতে সেই পুরো গাইডটা তুমি ভালো মতন দিতে পারো। ইউটিউবের এআই সার্চ অ্যাডাপ্টিবিলিটিতে মানুষের সার্চ করলেই তোমার ভিডিওটি আগে সবার আগে দেখাবে। কারণ তুমি যদি সেই ভিডিওতে কমিটমেন্ট মানে ভালো করে থাকো, ইউটিউবে পুরো তথ্য দেওয়া থাকে তোমার ভিডিওতে, তাহলে ইউটিউবের এআই তোমার ভিডিওকেই সবার ওপরে রাখবে। কারণ তুমি তোমার যে ভিডিওটা বানিয়েছো সেই ভিডিওটাতে পুরো একদম মানে সঠিক সিদ্ধান্ত দেওয়া আছে, মানে সঠিকভাবে পুরো গাইড করা আছে। তার জন্যই তোমাকে সবার প্রথমে ভালো করে ভিডিওটা বানাতে হবে। ইউটিউবের কন্টেন্ট যেটা তুমি থাম্বনেলে দিচ্ছ পুরো কন্টেন্ট তাকে পুশ করতে হবে, কন্টেন্টটাকে ভালো মতন বানাতে হবে। আর 3 নম্বর যেটা হচ্ছে ইমোশনাল ভেলোসিটি। এই ইমোশনাল ভেলোসিটিটা কি আজকে তোমাদেরকে জানাবো। ইমোশনাল ভেলোসিটি যেটা হচ্ছে, তোমরা ধরো ইউটিউবে কোনো ভিডিওটা বানিয়েছো, তোমরা দেখতে পাবে মানুষ তোমার ভিডিওটা কতক্ষণ দেখছে। বারবার যদি মানে কোনো ভিডিওটা তুমি এমন কোনোভাবে বানাও, যদি ভিডিওটা এডিটিং ভালো হয় বা ভিডিওটা যদি ভালো হয়, মানুষ বারবার পজ করে করে আগে আগে তোমার ভিডিওটা দেখবে। তোমরা দেখতে পারবে ইউটিউবে যখন ভিডিওটা দেখছো, একটা যখন ইউটিউবে মানে লাইনটায় ক্লিক করবে একটা গ্রাফ থাকে, ওই গ্রাফটা ওপর নিচে যত থাকবে তত ইউটিউব বুঝতে পারবে তোমার ভিডিওটা মানুষ পজ করে করে 10 সেকেন্ড পেছনে গিয়ে তোমার ভিডিওটা দেখছে। যদি তোমাদের ভিডিওটি ভালো দেখে থাকে তবে তোমাদের ইউটিউব সেটা গ্রাফটা ভালো করে দেখে বুঝে তোমার ভিডিও তত তাড়াতাড়ি পুশ করবে। মানে ইউটিউব বুঝতে পারবে তোমার যে মানে তুমি যে ইমোশনটা দিচ্ছ সেটা পাবলিক ক্যাচ করেছে, মানুষ তোমার ভিডিওটা খুব শেষ পর্যন্ত এবং ভালোভাবে দেখছে। যদি গ্রাফ পুরোটাও মানুষ তোমার ভিডিওটা দেখলো কিন্তু গ্রাফ থাকছে না, গ্রাফ ওপর নিচে থাকবে না, তাহলেও তোমার ভিডিও ইউটিউব আর ভাইরাল করবে না বা আর নতুন ভিউয়ার্সদের কাছে তোমার ভিডিও পৌঁছাবে না। তো এই ইমোশনাল ভ্যালিসিটিটা খুব মানে দরকারি একটা। আর এই ইমোশনাল ভ্যালিসিটিটা তোমার মানে কি বলবো, আমি নতুন ইউটিউবার বলে ভালো বলতে পারছি না, তো ইমোশনালি আমি মানে কতটা ভালো করে বুঝতে পারি সেটা তোমরা ভালো বুঝতে পারবে, বলতে পারলাম না ঠিক, আমি নতুন ইউটিউবার। তো যদি আমার ভিডিওটা তোমার ভালো লেগে থাকে, আমি নতুন ইউটিউবার, তো আমাকে তোমরা সাপোর্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো এবং ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে শেয়ার করে দাও। আর লাস্টে একটাই কথা বলবো, আমাদের যে এই ভিডিওতে আমি অনেকগুলো লেটার দিয়ে রেখেছি, এই লেটারগুলো যদি তোমরা দেখে লাস্ট অবধি কমেন্ট করেছো, যারা কমেন্ট করবে তাদেরকে এই Giveaway টা দেওয়া হবে। যত টাকার Giveaway আমি প্রথমে বললাম তত টাকার Giveaway টা আমি করে দেবো। তো আর যাকে আমি Giveaway টা করবো সেই Giveaway টার আমি কন্টেন্ট আমি আমার এই শর্টস ভিডিওতে আমি সেটাকে আপলোড করে দেবো। যদি তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখে থেকে থাকো, তখন তোমরা যে লেটারগুলো আমি কী কী দিয়েছি সেই লেটারগুলো দেখেই তোমরা ভিডিওটা কমেন্ট করবে, আর কমেন্টে যার ঠিক আসবে তাকেই আমি এত টাকার প্রথমে যে টাকার অংশটা বললাম সেই টাকার Giveaway আমি তাকে করে দেবো এবং তার ফোনপেতে আমি সেই টাকাটা পাঠিয়ে তার ভিডিও আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশে থাকবেন।